নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। মাধ্যমিক পাস চাকরির প্রার্থীদের জন্য দারুণ সুখবর, ডাক বিভাগের তরফ থেকে জারি হয়েছে দুর্দান্ত নিয়োগের বিজ্ঞপ্তি। আপনি যদি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ভালো কোনো চাকরি খোঁজ করছেন, তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। ভারত সরকারের মিনিস্ট্রি অফ কমিউনিকেশনের তত্ত্বাবধানে ডাক বিভাগের তরফ থেকেই জারি হয়েছে এই নিয়োগের বিজ্ঞপ্তি। ভারতের যে কোনো নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এই শূন্যপদগুলিতেই চাকরির জন্যই আবেদন করতে পারবেন এবং এখানে মাসিক বেতন রয়েছে 19,900 টাকা এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। সমস্ত ডিটেলস আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of Indian ministry of কমিউনিকেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। Department of post office, the chief post master general, Chhattisgarh circle, Raipur 492001। এখানে নোটিফিকেশান নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 20/12/2023, এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে সাবজেক্টে বলা হয়েছে notification for recruitment of staff car driver ordinary grade in Chhattisgarh circle in the department of post. এখানে staff car driver ordinary grade পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে মোট 60টি শূন্য পদ রয়েছে। রায়পুরের জন্য 3টি, বিলাসপুরের জন্য 2টি, রায়গড়ের জন্য 1টি এবং সুরগুজা জন্য 1টি। টোটাল 7টি শূন্য পদে এই নিয়োগটি করা হবে। এখানে বেতন দেওয়া হবে স্টাফ কার ড্রাইভার পোস্টের জন্য 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত লেভেল 2 অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে এবং সঙ্গে গ্রেড পে আপনারা পেয়ে যাবেন। তারপর আসি, এখানে বয়সে বলা হয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। সরকারি নিয়ম অনুসারে এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর এবং গভর্নমেন্ট সার্ভেন্টের জন্য এখানে আপ টু এজ হতে হবে 40 বছরের মধ্যে।
এবং এক্স সার্ভিসম্যানদের জন্য 3 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন এবং বয়স করবেন 20/1/2024 এই তারিখ হিসাব করে আপনাদের 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপর আসি এখানে এডুকেশানস অ্যান্ড কোয়ালিফিকেশানস কী রয়েছে। Possessing of the valid driving licence for the light and heavy motor vehicles, অর্থাৎ হালকা এবং ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে এবং সঙ্গে মোটর মেকানিকের দক্ষতা থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 বছরের হালকা এবং ভারী গাড়ি চালানোর দক্ষতা, সঙ্গে মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন। তারপর আসে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে, দুটি ধাপে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রথমে লিখিত পরীক্ষাটি হবে 80 নম্বরের এবং দ্বিতীয় ধাপে 20 নম্বরের আপনাদের ড্রাইভিং টেস্ট পরীক্ষাটি নেওয়া হবে। টোটাল 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখতে হবে। অর্থাৎ বলা হয়েছে এখানে application for the recruitment to the post of staff car driver ordinary grade in Chhattisgarh circle, এটি লিখে আপনাদের জমা করতে হবে বা স্পিড পোস্ট রেজিস্টার পোস্টের মাধ্যমে জমা করতে হবে। Assistant director staff the chief postmaster general Chhattisgarh circle Raipur 492001, এই ঠিকানা আপনাদের রেজিস্টার পোস্ট স্পিড পোস্টের মাধ্যমে জমা করতে হবে 20/1/2024 এই তারিখের মধ্যে। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে ই পেমেন্টের মাধ্যমে 100 টাকা 20/1/2024 এই তারিখের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফি এবং আবেদন প্রসেস আপনাদের সমস্ত কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।